নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার তরফ থেকে আমার প্রত্যেক ছাত্রছাত্রী এবং তার পরিবারকে হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন পরবর্তীতে তোমাদের জীবনটা এরকম রঙের মধ্যে রঙিন হোক এবং পরবর্তীতে যেন, যেহেতু তোমরা জানো আমি পুলিশ নিয়েই পড়াই, তারপরেও আমি সমস্ত বিভাগের স্টুডেন্টদেরকে বলবো, সেটা রেল হোক বা পুলিশ হোক, যেন পরবর্তীতে তোমাদের স্বপ্ন যেন পূরণ হয় এবং পরবর্তীতে যখন তোমরা রং খেলা করবে সেটা যেন তোমাদের সেই তোমাদের কর্মজীবনে থাকাকালীন যেন রং খেলা হয়, ঠিক আছে? তো আজকে একটা বিশেষ দিন, তোমরা প্রত্যেকেই জানো, দোল পূর্ণিমার শুভেচ্ছা। তো সেই উপলক্ষে এবার থেকে গরিবের স্বপ্ন পূরণ হবে, অর্থ হবে না বাধা। একদম তোমাদের প্রত্যেকজন স্টুডেন্ট যারা অর্থের অভাবে, অনেকজন আছো যারা অর্থের অভাবে কোর্স ফি কিনতে পারো না, অনেক সময় তোমাদের জন্য বই কিনতে পারো না, তো আজকে তোমাদের 48 ঘন্টার জন্য, আমি বেশিক্ষণ রাখতে পারবো না, তোমরা জানো আমাদের গভর্নমেন্ট রেজিস্টার্ড ইনস্টিটিউট, তো আমাদের যে কপিরাইট নাম্বারটা 48 ঘন্টার জন্য, মানে এখন যে ভিডিওটা প্রকাশ হবে অর্থাৎ আজকে এবং কালকে এই দুটো দিনের জন্য সমস্ত কিছুতে 50% ছাড় পেয়ে যাবে। সমস্ত কিছু, তুমি চাই তুমি অনলাইনে ভর্তি হও, চাই তুমি অফলাইনে ভর্তি হও, চাই তুমি বই কেনো, সমস্ত জিনিসের জন্য তোমাদের জন্য। কিন্তু হ্যাঁ, অনলি 48 ঘন্টা আর কেবলমাত্র 100টা সিট, অনলাইন 100টা আলাদা সিট এবং অফলাইনের তো আলাদা সিট, প্রত্যেকটা ব্রাঞ্চ পিছু 25টা করে। তো তোমাদেরকে বলছি আজকে অফারটা দেখো, তারাই দেখো, ঠিক আছে, সবার দেখার দরকার নাই, কারণ তোমরা জানো যে পরীক্ষা সামনে আসছে, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষার ডেট বললেই হবে না, তোমাদের বেস্ট প্রিপারেশনটাও করাতে হবে। তোমরা প্রত্যেককে জানো যে তোমাদের চিরঞ্জিত স্যারের ইনস্টিটিউটে ফার্স্ট টাইম WBP যারা করাচ্ছে, অর্থাৎ ডেসক্রিপটিভ পেপার যারা করাচ্ছে, তারা সবাই WBCS এর সেই লেভেলের টিচার, যেখানে যাদের কাছে পড়তে গেলে তোমাকে 1,35,000 টাকা দিয়ে কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়ে তবে তাদের কাছে পড়তে হতে পারে। তো তোমরা এইটুকু তোমাদেরকে বলছি, চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করতে পারো এবং তোমাদের প্রিলিমিনারি আলাদা ক্লাস চলছে এবং তোমাদের মেন্সের আলাদা ক্লাস চলছে। তো যারা অনলাইনে ভর্তি হতে চাইছো, যারা WBPSI এবং KPSI সামনে রয়েছে, তোমাদেরকে একবার রুটিনটা দেখিয়ে দিচ্ছি। এই রুটিন অনুযায়ী পশ্চিমবঙ্গে যদি কোনো টিচার তোমাদেরকে এরকমভাবে ক্লাস করাতে পারে, তখন তুমি আমাকে বলো। প্রিলিমিনারি প্রায় 14টা ক্লাস, এক সপ্তাহে 14টা ক্লাস এবং মেনের ক্লাস 6টা। তো আগে রুটিনটা একবার দেখে নাও। তো দেখো, তোমাদেরকে আমি এখানে আমাদের বাজিরাও যে ব্যাচ, সেটা SI ব্যাচ। তো এখানে একদম ডাইরেক্ট দেখো, লুকানোর কিছু নেই, ঠিক আছে? ডাইরেক্ট তোমাদেরকে এখানে দেখাচ্ছি। দেখো আজকেও বিকালবেলায় ক্লাস আছে আমার নিজের, যেখানে আমি ডেসক্রিপটিভ ক্লাস নেবো বলে দিয়েছি। আটটা আজকে সকালবেলায় ছিল, তার পরিবর্তে বিকালবেলা নেবো। তো চলো বাজিরাও ব্যাচের আমি রুটিনটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের রুটিন এরকমভাবে আমরা কিন্তু রুটিন সেট করি, ভালো করে দেখো। এই রুটিন অনুযায়ী যদি তোমাদেরকে কেউ ক্লাস দিতে পারে তো কি বলবো, এইটুকু বলতে পারি এটা সিলেকশন পাওয়ার সেই রুটিন। তো দেখো ব্যাচের সর্বশ্রেষ্ঠ ফাইনাল রুটিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সব দুবার দুবার আছে। দেখো রবিবার, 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 ঠিক আছে, সব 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 দেখো ভালো করে। এইটা হচ্ছে আমাদের রুটিন, হ্যাঁ, বাজিরাও ব্যাচের রুটিন। এবং চলো তোমাদেরকে এসআই ব্যাচের রুটিনটা একটু দেখায়, মানে ডেসক্রিপটিভ রুটিনটা দেখায়। চলো এই দেখো, এই হচ্ছে আমাদের ডেসক্রিপটিভ রুটিনটা দেখো, ডেসক্রিপটিভটা রুটিনটা দেখো, ডেসক্রিপটিভ রুটিনটাই দেখো। রবিবারে ম্যাথের ক্লাস আছে সকাল 7:30, যেটা আজকে তুমি দেখলে। কালকের ক্লাসটা আমি যেহেতু কালকে আমি রানাঘাট ব্রাঞ্চে পড়াতে যাব, আজকে পড়াতে পারিনি, তো সেই জন্য আমি কালকের ক্লাসটা আজকে ওদের করিয়ে দেবো। এবং সোমবারেই দেখো ইংরাজি ডেসক্রিপটিভ ক্লাস, হ্যাঁ সুশোভন স্যার, তোমরা এই যে দেখো, এই তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে তোমরা দেখেছো অলরেডি সুশোভন স্যার, ইনি WBCS এর টিচার রয়েছেন, ঠিক আছে। Bangla descriptive, GK descriptive class Sushovan sir, হ্যাঁ। তো এখানে ভালো করে দেখো ইংরাজি descriptive class Arindam sir, GI descriptive class আমি নিচ্ছি এবং ম্যাথটা আমি নিচ্ছি। তো এইটুকু তোমরা বুঝতে পারছো যে ডেসক্রিপটিভ না করলে হবে না, ওই জন্য তোমাদেরকে বলছি যে Chiranjit sir বানিয়ে গুছিয়ে না, ফালতু কথা বলে না। চলো তোমাদেরকে ক্লাসের আমি মেটেরিয়ালস দেখাচ্ছি, কেউ দেখাবে না তোমাকে ওপেন এরমভাবে ব্যাচ খুলে কেউ দেখাবে না। দেখো আমাদের এরমভাবে ব্যাচে আমরা গুগল মিটের লিঙ্ক দিই, এইভাবে ব্যাচের গুগল মিটের লিঙ্ক দিই, ঠিক আছে। তো এই দেখো, দেখো অবজেক্টিভ ক্লাস, এটা বাংলা, এই যে বেঙ্গলি ক্লাস 1, তোমাদের দেখো এটা আমাদের স্যার করিয়েছেন, হ্যাঁ সুশোভন স্যার করিয়েছেন, এটা বাংলা ক্লাস 1 হয়েছে। সাজেশন ম্যাথামেটিক্স চলেছে, তোমাদেরকে যেমন রুটিন অনুযায়ী প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং। এই দেখো, দেখো বাংলা একটা অবজেক্টিভ ক্লাস একটা দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো হচ্ছে অবজেক্টিভ ক্লাস, মানে হচ্ছে তুমি এমসিকিউ, মানে যেটা প্রিলিতে কাজে লাগবে এবং তোমাদের কনস্টেবলে কাজে লাগবে। কীরকম পশ্চিমবঙ্গের প্রকল্প দেখতেই পাচ্ছ স্যার কতটা ডিটেলসে পড়াচ্ছে, দেখো এরকমভাবে পড়তে পারবে এবং পড়ার পরে নোটস এবং তার ক্লাস কিন্তু সুন্দরভাবে তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো তারপর আরও তোমাকে দেখাই আমি। রিজনিং অভিজিৎ স্যার, এই যে অরিন্দম স্যার ইংরাজি ক্লাস, এটা ইংরাজির নোটস এরমভাবে পেয়ে যাবা সুন্দরভাবে। স্যার যতটা যতটা করাচ্ছে দেখো একদম সুন্দরভাবে, খুব সুন্দরভাবে। দেখো অ্যাক্সিডেন্টাল, হ্যাঁ দেখো কি এখানে স্যার যেগুলো লেখাচ্ছে একদম কিভাবে অ্যাকচুয়ালি লিখতে হবে সব একদম ফরমেশন করে স্যার কিন্তু এখানে পড়াচ্ছেন। তো গুছিয়েই করাচ্ছেন, যাতে এবছর তোমরা জানো যে আমাদের টার্গেট রয়েছে 200+ সাব ইন্সপেক্টর। তো মাথায় রেখো, যারা ভর্তি হতে চাইছো অবশ্যই তোমরা যে নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এখানটায় আরেকবার যোগাযোগ করে নিও, 7001496841 অথবা 6686। এই নম্বরটা যেটা দ্বিতীয় নম্বর, এটাতে তোমরা ফোন করার চেষ্টা করবে, কারণ এখানটা এই ফোনটা অনেক সময় আমার কাছে থাকে, তো সেক্ষেত্রে তুমি আমার সাথে কথা বলার একটা সুযোগ পেয়ে যেতে পারো যদি কোনো কোয়ারি থাকে, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাইছো একদমই দেরি করো না। হ্যাঁ, গল্পের গরুকে গাছে নয় কাজে করে দেখাবো। সাব ইন্সপেক্টর হোক, কনস্টেবল হোক, চা বই হোক, সেটা পশ্চিমবঙ্গের বুকে এখনও এক নম্বর ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। All the best.
তো রুটিনটা দেখে নিলে তোমাদেরকে বলছি, যারা ভর্তি হতে চাইছো তোমরা জানো আমাদের ইনস্টিটিউটে কেপিএসআই অ্যান্ড WBPSI এর ভর্তি ফি কিন্তু অ্যাকচুয়ালি রয়েছে তোমার 1399 টাকা, ঠিক আছে, পার মান্থ 130 টাকা। তো এটা তোমাদের কোর্সটা তুমি পেয়ে যাবে 899-এ, মাত্র 899 টাকা। সমস্ত বই যতগুলো আছে সব কিছুর ওপরে তোমরা অফার পাবে। এটা 899 টাকার উপরে পেয়ে যাবে। এবং স্যার 899 টাকার উপরে মাসে দেখো এইটা 1399 প্লাস 130, মানে প্রথম মাসের মাইনেটা ধরে তো 1400 1530, তো সেই জায়গাটায় তুমি এক মাসের মাইনে ধরে 899 টাকায় পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো তোমাদের এতগুলো অফার, তবে হ্যাঁ লিমিটেড, কি বললাম 100 জনের বেশি কাউকে দিতে পারবো না। হারি আপ, এই নম্বর এবং এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো এবং হোয়াটসঅ্যাপ করো বা ডাইরেক্ট তুমি কল করো, তারপর তুমি ডাইরেক্ট অ্যাডমিশন নাও, ঠিক আছে? তোমাদের প্রথম থেকে পাবে। তোমরা জানো এক্সামিনেশন কিন্তু শুরু হয়েছে 25 মে, এখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরুয়াত হওয়ার প্রবল সম্ভাবনা এখনো পর্যন্ত এটাই ডিসাইড হয়ে আছে। তো তোমাদেরকে বলছি এখান থেকে শুরুয়াত হলে কিন্তু পরপর পরপর এক্সামিনেশনগুলো কিন্তু তোমাদের কন্ট্যাক্ট হবে, এবং সেই জন্য তোমাদেরকে বলছি যারা এসআই রয়েছে তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ পেপার এখন থেকে করাটা মাস্ট দরকার। আমি শুধু এটা অফার না স্যার, কনস্টেবলের অফার রয়েছে। তোমরা প্রত্যেকে জানো কনস্টেবলের আমাদের 799 কোর্স লাগে, বাহুবলী 3.0, বাহুবলী 3.0 যে ব্যাচ রয়েছে, বাহুবলী 3.0 তো 799, তার সঙ্গে লাগে তোমার 120, ঠিক আছে? এই কোর্সটা তার মানে অর্থাৎ তোমাদের এই কোর্সটা কেবল পাচ্ছ 499-এ, 499 টাকায় পেয়ে যাবে, মাত্র 499 টাকা পার মান্থ, যেটা 120 টাকা সেটা তো দিতেই হবে। 499 টাকায় তুমি বাহুবলী ব্যাচ পেয়ে যাচ্ছ, যেখানেও তুমি 14টা ক্লাস পাবে, প্রত্যেক সপ্তাহে পরীক্ষা পাবে। এবং তোমাদেরকে শুধুমাত্র হোলি অফার আমি দিচ্ছি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য, আদার্স কেউ নিতে যেও না, যারা অর্থের অভাবে আছে তাদেরকে নিতে দাও, ঠিক আছে? যারা WBP SI মানে তারার স্বপ্ন দেখছো, তোমাদেরকে বলবো তোমাদের তারা পূরণ করার জন্য এই কোর্সটা নিয়ে আসা হয়েছে 899 প্লাস 130, যেটা তোমার পার মান্থ লাগবে, কিন্তু প্রথম মাস আর লাগবে না, মানে এই মাত্র যেটা 1500 টাকা দিত সেটা তোমাদের 899-এ পেয়ে যাবে। স্যার আপনারা তো অনলাইনে অফার দিচ্ছেন, স্যার অফলাইনে কি অফার দেবেন না?
ইয়েস, অফলাইনের অফারটাও তোমরা দেখে নাও। তোমাদের যাদের স্বপ্ন ছিল যে চিরঞ্জিত স্যারের কাছে অফলাইনে পড়বো, স্যারের ইনস্টিটিউটের ভর্তি ফিটা একটু বেশি থাকে, নিতে পারিনি, তোমাদেরকে জানাই আমাদের কিন্তু নর্মালি ভর্তি ফি যেটা, সেটা কিন্তু আমাদের 2500 টাকা, 2500 টাকা। আর কনস্টেবল এটা 2500, আর এসআই থাকে 3500, ঠিক আছে? এটা আমাদের ভর্তি ফি থাকে। কিন্তু তোমাদের 1 উইক, অর্থাৎ এই সপ্তাহ 1 উইক, এই সপ্তাহের মধ্যে যারা নাম রেজিস্টার করবে এই নম্বর অথবা এই নম্বরের মধ্যে, তোমাদের জন্য পূর্ণ তোমাদের অফার। প্রত্যেক জনকে সুবিধা করে দাও। বন্ধু বান্ধব যারা ভর্তি হতে চায় ইন্টারেস্টেড, তাদেরকে একটু বলো, যারা পারছে না আর অর্থের জন্য। তোমাদের এই সমস্ত কোর্স, চাই তুমি এসআই এর জন্য পড়ো, চাই তুমি কনস্টেবলের জন্য পড়ো, ঠিক আছে, সমস্ত কোর্সের উপরে, কনস্টেবলের কোর্সের উপরে তুমি পাচ্ছ মাত্র 2500 টাকার কোর্স তুমি পাচ্ছ 1499 টাকায়, 1499 টাকায় অ্যাডমিশন পেয়ে যাবে, ঠিক আছে, অফলাইনে। এবং তার সাথে স্যার যদি এসআই হয়, এসআই এর জন্য কত? 1999। সাব ইন্সপেক্টরের মতো ব্যাচ যদি অল ওয়েস্ট বেঙ্গলে তোমাকে 1999-এর মধ্যে অফলাইনভাবে তোমাকে ডেসক্রিপটিভ এবং দুটো ক্লাসই যেখানে দিতে পারে এবং তার সাথে অনলাইন ফ্রি থাকে, তো সেটা দেখ। তবে যারা ভর্তি হতে চাইছো অবশ্যই অনলাইনেই নাম লেখাতে হবে এবং অনলাইনেই পেমেন্ট করে রাখতে হবে। না হলে ব্রাঞ্চ যদি মনে করে যে ব্রাঞ্চে এসে ক্লাস মানে করে পেমেন্ট দেবো, তাহলে কিন্তু হবে না। কারণ তাহলে কিন্তু মানে আমাদের এখানে মাত্র বুঝতেই পারছো 25টা সিট, এটা খুব বেশি টাইম লাগে না। প্রত্যেকটা ব্রাঞ্চ পেয়েছো স্টুডেন্টরা একটু সতর্ক হয়ে যাও। তোমরা যারা অফলাইনে পড়তে চাইছো তোমরা অবশ্যই কিন্তু এখানে ঢুকে যাও। শুধু হোলি স্পেশাল, শুধু অর্থের দিক থেকে পিছিয়ে থাকা ছাত্রছাত্রীদের জন্য। এবং তোমরা জানো আমাদের ইংলিশ বুক বেরিয়েছে সাজেশন, সেটার দাম হচ্ছে 175, নর্মাল ডেতে 175, ঠিক আছে। কিন্তু শুধুমাত্র এই 48 ঘন্টার মধ্যে যারা পেমেন্ট করবে, 48 ঘন্টার মধ্যে যারা পেমেন্ট করবে তারা এই বইটা পেয়ে যাবে 149-এ। 48 ঘন্টার মধ্যে যারা পেমেন্ট করবে তারা পেয়ে যাবে 149-এ। এছাড়া আমাদের আলটিমেট, তোমরা জানো আলটিমেট গাইড বুক আজকে বিগত 3 বছর ধরে WBP পরীক্ষার্থীদের জন্য হিট বই, ওখান থেকে জিকে কমন থাকে বরাবর। তো আলটিমেট গাইড বুক যারা নিতে চাও, আলটিমেট গাইড তোমাদের জন্য বইটা তোমরা জানো প্রত্যেকজন, বইটার দাম 199 টাকা, কিন্তু শুধুমাত্র তোমাদের ব্যাচের এবং সকলের জন্য বইটার দাম রাখা হয়েছে কেবলমাত্র 139।
তো এইভাবে অফারগুলো তুমি পেয়ে যাবে। তাছাড়া বজ্রপ্রহার এবং ক্ষেপণাস্ত্র এই সমস্ত বইয়ের ওপরেই কিন্তু অফার রয়েছে এবং অফারগুলো সত্যিই খুব লিমিটেড অফার। হ্যাঁ, তো এইটা তোমরা জানো কালকে এটা 169 ছিল, আজকে 149 হয়ে গেছে। তো যারা নিতে চাইছো তোমরা কিন্তু অনধিক 25 টাকার ওপরে কিন্তু ছাড় পেয়ে যাবে বইটা। কারণ একটা বই তৈরি করতে গেলে এই বই থেকে আমরা বলতে পারি তুমি 10 আউট অফ 10ই তোমাদেরকে কভারেজ করানো হবে, অর্থাৎ তুমি যাতে 10-এ 10ই পাও সেইভাবে তৈরি করা আছে। প্রত্যেকটা জিনিসের বাংলা মানে তুমি যদি কোনো টিচার না নিয়েও তুমি বইটা পড়ো তোমাকে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো এইটুকু তোমাদেরকে বলতে পারি, বেস্ট অফার। তোমরা যারা বই নেবে, যারা ভর্তি হতে চাও সবাই কিন্তু হয়ে যাও। এবং হোলি স্পেশাল আবার একবার বলছি, হোলিতে প্রত্যেকজনকে অনেক স্বাগত জানাই। আবার একবার তোমাকে ছোট্ট করে জিস্ট করে দিই। প্রথম কথা হচ্ছে অনলাইন বা অফলাইন ভর্তি অথবা বই তুমি যেটাই নেবে তোমাকে এই দুটো নম্বরই কিন্তু যোগাযোগ করতে হবে, চাই কল থ্রু হোয়াটসঅ্যাপ। 2 নম্বর কি, যারা এসআইএ কোর্স যারা অনলাইনে নিতে চাইছো তোমরা 1400 টাকা প্লাস 130 টাকার যে কোর্সটা সেটা কেবল 899 পেয়ে যাবে, ঠিক আছে? এটা 48 ঘন্টার জন্য। যারা কনস্টেবলের কোর্স, তোমরা কনস্টেবলের কোর্স 799 প্লাস 120 মানে 920 টাকার কোর্স কেবল 499 টাকা পেয়ে যাবে, ঠিক আছে? এটাও 48 ঘন্টার জন্য। 3 নম্বর কি, অফলাইনে যারা রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া যেখানেই ভর্তি হতে চাইছো, কেবলমাত্র তোমরা যেটা এসআই এর কোর্স নাও তোমরা 3500 টাকার জায়গায় তোমরা কেবলমাত্র 2000 টাকায় পেয়ে যাবে 1999, আর 2500 টাকার জায়গায় তুমি 1499, 1000 টাকা তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে ইনস্ট্যান্ট। তো যারাই ভর্তি হতে চাইছো ওখানে যোগাযোগ করো। এটুকু তোমাদেরকে বলতে পারি, তোমাদের সাকসেস পাওয়ানোর জন্য Chiranjit sir শেষ দম অব্দি লাগিয়ে দেবে। মা বাবাকে বলে রাখো Chiranjit sir দায়িত্ব নিয়েছে, ড্রেস পরার অপেক্ষায় থাকো, আর যা দেবো সেগুলো ধরে করো, ভাবতে হবে না, ঠিক আছে? আর সিলেকশন নিয়ে তো আর বলা লাগবে না যে চিরঞ্জিত স্যারের সিলেকশন কতগুলো। তবে বইটা অবশ্যই তোমরা পারচেস করো, এটা আলটিমেট গাইড বুক। সামনে আমাদের একটা ম্যাথের ভার্সন আসছে, আর তাছাড়াও আমাদের বজ্রপ্রহার আছে, তোমরা এগুলো জানো, সাজেস্টিভ বই। আর তোমার একটা ইয়ে আছে ক্ষেপণাস্ত্র 2.0, একটা স্নাইপার, তোমরা অবশ্যই এটা দেখেছো অলরেডি। এখান থেকে রেলের ঝড়ার ঝড় কমন আসছে, যারা রেলের পরীক্ষা দেবে তোমরা এই বইটা অবশ্যই নিয়ে রাখো, স্নাইপার 2.0। এটার দাম কেবলমাত্র পিডিএফ আকারে পেয়ে যাবে, কেবলমাত্র এই 48 ঘন্টার জন্য এই দামটা কেবল 125 টাকা, 125 টাকা, ঠিক আছে? তো যারা নেবে স্নাইপার 2.0 তারা অবশ্যই 125 টাকায় বইটা নিয়ে রাখো। বইটা কিন্তু বেস্ট বই, তোমরা দেখতে পারো কত সুন্দরভাবে দেওয়া আছে। দেখো আমাদের প্রত্যেকটা বই আমরা এইভাবেই বার করি যাতে তোমাদের কোনো অসুবিধা হয় না হয়, তোমাদের যাতে নির্ভুলভাবে করা হয়, ঠিক আছে? তো আপাতত তোমাদের এটাই বলার ছিল। বন্ধু বান্ধব যারা অর্থের অভাবে পড়তে পারছে না তাদেরকে অবশ্যই শেয়ার করো। অলওয়েজ ভালো থেকো, আর পরীক্ষা তো 25শে মে ধরে এগাও। All the best. Joy Hind, Vande Mataram, জয় মা কালী।